ন্যাশনাল ফিল্ম আর্কাইভ অফ ইন্ডিয়ার উদ্যোগে উদ্ধার হয়েছে হারিয়ে যাওয়া প্রায় চারশো পঞ্চাশটি ছবি। এর মধ্যে বাছাই করা আঠারোটি ছবি নিয়ে সত্যজিৎ রায় ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট আয়োজন করছে আর্কিউরিয়া নামে একটি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। আমাদের দেশে এই জাতীয় উদ্যোগ এই প্রথম। এ মাসে ষোলো থেকে বাইশ তারিখ পর্যন্ত এই উৎসবের আয়োজন করা হয়েছে। এসআরএফটিআই এর অধিকর্তা হিমাংশু শেখর খাটুয়া কলকাতা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনে জানান, চলচ্চিত্র উৎসবের পাশাপাশি ফিল্ম রেস্টোরেশন নিয়ে কর্মশালা, প্রদর্শনী প্রভৃতির আয়োজন করা হয়েছে।
For the first time, we are holding it in India. That is, uh, we uh, uh, title it as Arcuria two thousand twenty-four. Arcuria is a uh, word which is related to curation, archiving, curation and restoration of films. You see, uh, uh, it is scheduled to be held from sixteenth March to twenty-second March two thousand twenty-four in S R F T I campus and in collaboration with National Film Development Corporation.